আপনি যদি ইউপিআই ব্যবহার করেন এবং ইউপিআই থ্রু আপনি ভুল ট্রানজাকশন করেন, মানে আপনি যাকে ট্রানজাকশন করতে চাইছেন তাকে ট্রানজাকশন না করে অন্য কাউকে ট্রানজাকশন করে ফেলেছেন ভুল করে, তো আপনি যে অ্যামাউন্টটা ট্রানজাকশন করেছেন কী করে Refund পাবেন এই ভিডিওর মধ্যে দেখানো হবে। তো তার জন্য দুটো প্রসেস আছে। তো প্রথমে আপনাকে কী করতে হবে, আপনি যেই অ্যাপ থ্রুই করেন, PhonePe, U P I, Google Pay আর পেটিএম, যে অ্যাপ থ্রুই করেন, তো সেই ট্রানজাকশনের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সেই স্ক্রিনশটে দেখবেন দুটো অপশান থাকবে, একটা হচ্ছে ইউটিআর নাম্বার, একটা হচ্ছে ট্রানজাকশন আইডি। তো এই দুটোকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো তারপর আপনাকে কি করতে হবে, তো এখানে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, এই স্ক্রিনশটে কিছু কাস্টমার কেয়ারের নম্বর আছে, প্রতিটা ইউপিআই অ্যাপের তাদের কাস্টমার কেয়ারের নম্বর আছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই নম্বরে ফোন করে আপনি কমপ্লেন রেজিস্টার করেন। আর এই কমপ্লেন রেজিস্টার করার সময় ট্রানজাকশন আইডি আর ইউটিআর নম্বর লাগবে, ঠিক আছে। এটা হলো প্রথম প্রসেস। দ্বিতীয় প্রসেস হচ্ছে কী করতে হবে, আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে এনপিসিআই লিখে সার্চ করে দেবেন। প্রথম যে ওয়েবসাইটটা শো করছে এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস শো হবে। এখানে উপরে একটা অপশন শো করছে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে থ্রি লাইনে ক্লিক করার পর এখানে কাস্টমার একটা অপশন শো করছে, কাস্টমারে ক্লিক করে দেবেন। কাস্টমারে ক্লিক করার পর আর একটা অপশন শো করছে ইউপিআই কমপ্লেন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে, ঠিক আছে। তো আপনি যেই স্ক্রিনশটটা নিলেন আপনার ট্রানজাকশন অ্যান্ড ইউটিআর নাম্বারটা, সেটা আপনি কি করবেন, কাছে রাখবেন। রাখার পর এখানে যেটা আপনাকে একটা অপশন শো করছে কমপ্লেন টাইপ, তো এখানে ট্রানজাকশনটা ক্লিক ক্লিক করে ট্রানজাকশনই রেখে দেবেন। তো এখানে একটা অপশন শো করছে transaction related details, nature of transaction, এটাতে সিলেক্ট অপশন আছে, সিলেক্টটা ক্লিক করে আপনি পার্সন টু পার্সন সিলেক্ট করে দেবেন। পার্সন টু পার্সন সিলেক্ট করার পর নেক্সট যে অপশনটা শো করছে টাইপ অফ ইস্যু, তো এটাতে ক্লিক করার পর আপনি তো এখানে একটা অপশন শো করছে incorrect transaction to any other account, এটাতে ক্লিক করে দেবেন। আপনি এখানে এক ডিটেলসে কমেন্ট লিখবেন, লেখার পর আপনার যেই ট্রানজাকশন নম্বরটা সেটা আপনি এই ট্রানজাকশন আইডিতে লিখবেন এবং আপনি যেই ডেটে পেমেন্ট করছেন সেই ডেটটা আপনি এই ক্যালেন্ডারে সিলেক্ট করে আপনি সেই ডেটটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটেছে সেই ব্যাংকের নামটা দিবেন, নামটা দেওয়ার পর কত টাকা কেটেছে সেটা দিবেন আর ইমেল আইডি দিয়ে সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইমেল থ্রু জানিয়ে দেওয়া হবে এবং আপনার যে অ্যামাউন্টটা কেটেছে সেই অ্যামাউন্টটা Refund চলে আসবে। আর আপনি যত তাড়াতাড়ি, মানে যখনই ভুল ট্রানজাকশন হবে, যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লেন রেজিস্টার করবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার টাকাটা Refund পাবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So thank you for watching my video, bye, take care everyone.